সমস্ত প্রকল্প এমন নয় যেগুলো তৃণমূল আমলের প্রকল্প, বেশিরভাগ প্রকল্প আমাদের সরকারের সময় থেকে চলছে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যেখানে যেখানে আমাদের বামপন্থী প্রার্থীরা জিতবে, যদি পাঁশকুড়া পূর্বে আমাদের পার্টির প্রার্থীকে জিতিয়ে আপনারা বিধায়ক করেন, কি মেদিনীপুরের যেখানে যেখানে, বাংলার যেখানে যেখানে সিপিআইএম এর প্রার্থী জিতে বিধায়ক হবে, প্রত্যেকজন সিপিআইএম বিধায়ক নিজের বিধায়ক তহবিলের পাঁচ বছরের মোট যে টাকা, এই মোট টাকার তিন ভাগের এক ভাগ টাকা বরাদ্দ করবে আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে, মেয়েদের জন্য স্কুল তৈরি করা, কলেজ তৈরি করা, মেয়েদের জন্য আইসিডিএস সেন্টার, অঙ্গনবাড়ি সেন্টারগুলোকে আরো শক্তিশালী করা। আমরা বলছি সরকারি প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, আরো ভালো করে পাবেন। যা টাকার আজকে বরাদ্দ আছে প্রতিটা প্রকল্পের টাকার বরাদ্দ বাড়বে। কোনো পার্টির মিটিংয়ে যেতে হবে না, মিছিলে যেতে হবে না, কাউকে কোনো ঘুষ দিতে হবে না, কোনো কোনো মেম্বারকে তেল দিতে হবে না। নিজের অধিকারে সরকারি প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, আরো ভালো করে পাবেন যদি আমরা বামপন্থীরা জিতি। কোনো তৃণমূল নেতার বাপের ক্ষমতা হবে না এই মাটিতে দাঁড়িয়ে বলে যে আমাদের কাছে তোমার ব্যাংকের পাসবই, চেক বই জমা রাখো, তবে তোমার নামে জব কার্ড তৈরি করে দেবো, তবে তোমার একশো দিনের কাজ হবে, তোমার টাকা অ্যাকাউন্টে জমা পড়লে আগে আমরা আমাদের হিস্সা রাখবো, তারপর তুমি টাকা পাবে। কোনো তৃণমূল নেতার বাপের ক্ষমতা হবে না এটা করার। একশো দিনের কাজ সৎভাবে হবে, মানুষ টাকা পাবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে তার গোটা টাকা তার অ্যাকাউন্টে জমা হবে। এবং কোনো দলের কোনো মিটিং মিছিলে না গিয়ে, কোনো পার্টির কোনো নেতাকে তেল না দিয়ে একশো দিনের কাজ করবেন। এই পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষায় আমাদের দেশের সবচেয়ে এগিয়ে থাকা জেলা। অবিভক্ত মেদিনীপুর বিদ্যাসাগরের মাতৃভূমি, বিদ্যাসাগরের জন্মভূমি। এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শয়ে শয়ে, হাজারে হাজারে, লাখে লাখে ছেলে মেয়ে বামফ্রন্ট সরকারের সময় প্রাইমারিতে, সেকেন্ডারিতে, বিভিন্ন বাংলার কলেজে শিক্ষকতা চাকরি পেয়েছে। আমরা গর্ব করে বলতাম গোটা দেশের মধ্যে শিক্ষায় এক নম্বর জেলায় পূর্ব মেদিনীপুর জেলা। ঘরে ঘরে ছেলে মেয়েরা ছোটবেলা থেকে প্রস্তুতি নেয়, পড়াশুনো করে, স্কুল মাস্টারি চাকরির পরীক্ষায় বসবে বলে। আজকে ঘরে ঘরে ছেলে মেয়েরা দশ বছর ধরে, বারো বছর ধরে বসে আছে, চাকরির ফর্ম ফিল আপ করতে করতে পেনের কালি শুকিয়ে গেছে, তবু চাকরির কল লেটার হাতে আসেনি। আমরা বলছি অনেক মিটিং হলো, অনেক মিছিল হলো, অনেক ধর্ণা হলো, কিন্তু এ চলতে পারে না যে দিনের পর দিন তৃণমূল চুরি করবে, আমরা মিটিং মিছিল করব, আদালতে মামলা করব, সেই মামলায় দু চারটে লোকের চাকরি যাবে, দু চারটে নেতা জেলে যাবে, তারপর যে কে সেই আবার পরে রিক্রুটমেন্ট হবে, আবার চুরি হবে। এই জিনিস চলতে পারে না। সৎভাবে শিক্ষকতার চাকরি পশ্চিমবাংলায় টেটে এসএসসিতে দিতে পারি একমাত্র আমরা বামপন্থীরা। বছরের পর বছর এই কাজ আমরা করেছি। যদি আপনারা আমাদের পাশে থাকেন, এই কাজকে আমরা পশ্চিমবাংলা আবার করতে চাই, আমরা আবার ওই পরিবেশকে ফিরিয়ে আনতে চাই। এবং সমস্ত মা বোনকে বলছি, লোকসভা ভোটের আগে আমরা বলেছিলাম এই কথা, আমরা কোনো আসনে জিততে পারিনি, আমাদের এই লক্ষ্য পূরণ হয়নি। এইবার বিধানসভায় এই লক্ষ্যকে সামনে রেখে আমরা ভোটে যাব আবার নতুন করে। যেখানে যেখানে আমাদের বামপন্থী প্রার্থীরা জিতবে, যদি পাঁশকুড়া পূর্বে আমাদের পার্টির প্রার্থীকে জিতিয়ে আপনারা বিধায়ক করেন, কি মেদিনীপুরের যেখানে যেখানে, বাংলার যেখানে যেখানে সিপিআইএম এর প্রার্থী জিতে বিধায়ক হবে, প্রত্যেকজন সিপিআইএম বিধায়ক নিজের বিধায়ক তহবিলের পাঁচ বছরের মোট যে টাকা, এই মোট টাকার তিন ভাগের এক ভাগ টাকা বরাদ্দ করবে আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে। মেয়েদের জন্য স্কুল তৈরি করা, কলেজ তৈরি করা, মেয়েদের জন্য আইসিডিএস সেন্টার, অঙ্গনবাড়ি সেন্টারগুলোকে আরো শক্তিশালী করা, মহিলাদের জন্য খেলার মাঠ পরিকাঠামো গড়ে তোলা, খেলাধুলোর ট্রেনিং সেন্টার তৈরি করা। এই যে আমাদের বাংলার মেয়ে রিচা ঘোষ কদিন আগে ভারতের হয়ে খেলে ওয়ার্ল্ড কাপ জিতে আসলো। বাংলার মেয়ে আমাদের ঝুলন গোস্বামী ভারতকে নেতৃত্ব দিয়েছে। আমাদের সায়নী বর্ধমানের আমাদের মেয়ে, আমাদের পার্টি পরিবারের আমাদের কমরেড বাচ্চা মেয়ে ইংলিশ চ্যানেল পার করলো। পিয়ালি বসাক পাশের জেলা হুগলি, হুগলির পিয়ালি বসাক এভারেস্ট জয় করেছে। বাংলার এই যে মেয়েরা জেলায় জেলায় ব্লকে ব্লকে তারা লড়াই করছে, তারা খেলার মাঠে নিজেকে প্রমাণ করছে, সেই মেয়েদেরকে সামনের দিকে আরো যেন তারা এগোতে পারে, তারা যেন দেশের মুখ রাজ্যের মুখ উজ্জ্বল করতে পারে, তার জন্য প্রতিটা ব্লকে ব্লকে মেয়েদের জন্য স্টেডিয়াম, মেয়েদের জন্য খেলাধুলো ট্রেনিং সেন্টার তৈরি করা। যে মেয়েরা হাতের কাজ শিখতে চান, স্বাবলম্বী হতে চান, সেলাইয়ের কাজ, মোবাইল সারানোর কাজ, মেকআপ আর্টিস্টের কাজ, আরও বিভিন্ন ধরনের কাজ শিখে স্বাবলম্বী হতে চান, সেই ট্রেনিং সেন্টার তৈরি করা। মেয়েদের জন্য karate coaching centre, kung fu coaching centre তৈরি করা, বিনা পয়সায় যারা যেখানে ক্যারাটে কুংফু ট্রেনিং নেবে মেয়েরা। এই কাজগুলো করার জন্য তিন ভাগের এক ভাগ টাকা আমাদের প্রত্যেকজন বিধায়ক তার তহবিল থেকে বরাদ্দ করবেন পাঁচ বছরে। এই কাজগুলো করার জন্য আপনারা আমাদের পাশে থাকুন। আর আপনাদের কাছে বলছি, দেখুন যত ভোট এগিয়ে আসবে ওরা এরকম অনেক গল্প শোনাবে যে আমরা যদি হেরে যাই তাহলে এই সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে, ওই প্রকল্প টাকা পাচ্ছ আর পাবে না। আমরা বলছি আপনারা জানেন যে এই সমস্ত প্রকল্প এমন নয় যেগুলো তৃণমূল আমলের প্রকল্প, বেশিরভাগ প্রকল্প আমাদের সরকারের সময় থেকে চলছে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মেয়েদের জন্য সাইকেল দেওয়া স্কুলে, বেকার ভাতা আমাদের সরকারের সময় থেকে চলছে। নিশ্চয়ই কিছু প্রকল্প তৃণমূল আমলে শুরু হয়েছে, আরো অনেক প্রকল্প শুরু হওয়ার সুযোগ রয়েছে। এই যে ইব্রাহিম এখানে পাঁচ বছর এমএলএ ছিল, এখানে যে যে বুথে পঞ্চায়েতে আমাদের মেম্বাররা এবার জিতেছেন, বলুন সেই সমস্ত বুথে যখন ইব্রাহিম এমএলএ ছিল তখন এই পাঁশকুড়ায় সরকারি প্রকল্পের টাকা কেউ পেতেন না? সরকারি প্রকল্প বন্ধ করার ক্ষমতা হয়েছিল কারুর? আমরা বলছি সরকারি প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, আরো ভালো করে পাবেন। যা টাকার আজকে বরাদ্দ আছে প্রতিটা প্রকল্পের টাকার বরাদ্দ বাড়বে। কোনো পার্টির মিটিংয়ে যেতে হবে না, মিছিলে যেতে হবে না, কাউকে কোনো ঘুষ দিতে হবে না, কোনো কোনো মেম্বারকে তেল দিতে হবে না। নিজের অধিকারে সরকারি প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, আরো ভালো করে পাবেন যদি আমরা বামপন্থীরা জিতি। আপনাদের কাছে আবেদন করছি, যে সময় চলে গেছে চলে গেছে, সে সময় আর ফেরত আসবে না, কিন্তু সামনের দিনগুলো যেন ভালো হয় তার লক্ষ্যে আমরা লড়াই করছি। এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন, আপনাদের সঙ্গে নিয়ে এই পাঁশকুড়া পূর্ব আমরা জিততে চাই। এই পাঁশকুড়া পূর্ব আপনারা জেতাবেন। আমাদের সমস্ত কমরেডকে একটা কথা বলে আমার কথা শেষ করছি। দেখুন, আমি খোলাখুলি এই কথাটা বলছি প্রকাশ্যে, মানুষের কাছে লুকোনোর কিছু নেই। আমাদের অনেকে আমরা ভাবি যে আমরা কিভাবে জিতবো। দেখুন, আঘাত হয়েছে, আক্রমণ হয়েছে, সব সত্যি, মার খেতে হয়েছে, ঘর ছাড়া হতে হয়েছে, সব সত্যি, সবাইকে হয়েছে, আপনাকেও হয়েছে, আমাকেও হয়েছে। কিন্তু আমরা অনেক সময় এরম ভাবি ঠিক আছে, রাজ্যে একটু হাওয়াটা পাল্টাক, অন্যান্য জায়গায় আমরা জিতি, যখন রাজ্যের হাওয়াটা একটু ঘুরবে তখন তারপরে আমার এলাকাতেও আমি জিতবো। ওই ধান্দা ছাড়ুন, আগে অন্য এলাকা জিতবো, তারপর সেই হাওয়ায় নিজের এলাকা জিতবো। ওই ধান্দা নিয়ে বসে থাকলে জীবনে জিততে পারবো না। মাথায় রাখবেন একটা জিনিস, বিধানসভা জিতবো কিনা, লোকসভা জিতবো কিনা পরের কথা, প্রথম কথা, সবচেয়ে জরুরি কথা হচ্ছে নিজের বুথ জিতবো কিনা। বুথ যার বাংলার তার। কোন বিধানসভা কেন্দ্র জিতবো, কোন লোকসভা কেন্দ্র জিতবো, ওইসব বড় বড় চিন্তা ছেড়ে আজকে থেকে প্রস্তুতি নিন। কয়েক মাস পরে ভোট হবে, নিজের নিজের বুথে লিড পেতে হবে। যদি নিজের নিজের বুথে লিড আনতে পারেন তাহলে পূর্ব পাঁশকুড়া আমরা জিতবো, মেদিনীপুরের একাধিক আসন আমরা জিতবো, বাংলায় ভালো সংখ্যক বিধায়ক নিয়ে আমরা বিধানসভায় যাব। আগামী পাঁচ বছর আমরা বাংলাকে চালাবো। আপনাদের কাছে এই আবেদন রেখে এই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।